আরে গাছ দেখে আজ মন সনসন করে।
যেই না আজ জবাকুণ্ডের তীরে আজ প্রাণ গোবিন্দ আমার ব্রাহ্মণের বেশে উপস্থিত হয়েছে। আচ্ছা আচ্ছা, যেই না আজ ব্রাহ্মণের বেশে উপস্থিত হয়েছে, অমনি আজ বটুকে কি বলছে? আর আসনা ভসন ভূষণ দিয়া বটু বরণ করে।
আসনে বসনে ভূষণ দিয়া বটু বরণ করে। আসনে বসনে বসনে দিয়া
বলি আসনা বসন ভূষণ দিয়া বটু বরণ করে।
আসনে বসনে ভূষণ দিয়া বটু বরণ করে।
আর গঙ্গা জল ছিটিয়া বারাত বড়ি করে।
আরে গঙ্গা জল ছিটিয়ে জল করে।
আর গঙ্গা জল দিয়ে পা ধৌত করে। যেই না আজ গঙ্গা জল নিয়ে আজ গোবিন্দের আমার পা ধৌত করতে এসেছে, গোবিন্দ আমার বলছে, আরে থাম থাম থাম, আরে আমি তো পরমের সেবানি না রে। রাধারানীর কথা শুনে আজ গোবিন্দ বলছে, রে আমাকে যদি ওই গঙ্গা জল দিয়ে পা ধৌত করে দেয়, আমি যে আজ জবাকুণ্ডের মৃত্তিকা মেখে এসেছি, তা রাধারানী তো এই যদি পা ধুয়ে দেয় তাহলে তার কোনো কিছু থাকবে না। তা বলছে আমি পররমণীর ছোঁয়া নিই না। যেই না বলেছি, তা বলছে বেশ, তাহলে আমরা চরণ ধোয়া করবো না। অমনি আজ বটু যেই উপস্থিত হয়েছে, বটু দেখছি পূজার সামগ্রী আছে। যেই না সামগ্রী দেখেছে, যেই না পূজার সামগ্রীগুলো দেখেছে, অমনি দেখবেন মা, একটা সত্যি কথা বলছি, কেউ কিন্তু রাগ করবেন না, হ্যাঁ না? সত্যি কথা বলবো, রাগ করবেন না তো? রাগ করবেন না তো? যদি রাগ করেন তাহলে কিন্তু বলবো না, রাগ করবেন না তো?
না না বলো।
আচ্ছা দেখবেন মা, যারা একটু ব্রাহ্মণ হয় না তারা একটু লেবু হয়, তাই না? তা যারা একটু ব্রাহ্মণ হয় তারা একটু লোভী হয়, একটু কিছু মনে করবেন না মা, আমি কিন্তু আগে থেকেই পারমিশন দিয়েছি, তাই না?
না না, তা
তা বটু আমরা বলছি, আরে কানাই, পুজো করতে করতে আর কতক্ষণ লাগবে বল? তা বলছে, ওরে কানাই, পুজো হতে আর কতক্ষণ লাগবে? যেই না ক্ষীরের নাড়ুগুলো দেখেছি, অমনি বটু বলছে, আর ক্ষীরের নাড়ু দেখিয়া বটু কহে বারে বার,
আরে ক্ষীরের নাড়ু দেখা বটু কহে বারে বার।
ক্ষীরের দেখিয়া বড় কহে বারে বার,
আর ক্ষীরের নাড়ু দেখা বড়
বলি আইসা সবে পূজা দেবে রইতে না হে আর,
আয়সা সবে পূজা দেবে রইতে না রে আর।
আর আইসা সবে পূজা দেবে রইতে না রে আর।
আয়সা সবে পূজা দেবে রইতে না রে আর।
পূজা দাও দাও হে,
পূজা দাও দাও হে,
পূজা দাও দাও হে,
পূজা দাও দাও হে,
তোমরা সকলে আসি পূজা দাও দাও হে,
তোমরা সবাই এসো এসো পূজা দাও দাও হে,
তোমরা সকলে আসিয়া পূজা দাও দাও হে।
তোমরা
আজ যেই না বলছে আরে কানাই, ওরে আমি যে আর লোভ সামলাতে পারছি না, আরে কখন পূজা দেবে বলতো, এত সুন্দর সুন্দর এই মিষ্টি রয়েছে, না খেয়ে কি থাকা হয়? বলে আমার খুব খিদে পেয়েছে। যেই না বলেছে খিদে পেয়েছে, একটু তাড়াতাড়ি পুজো করে নে তো, আমি যে আর পারছি না থাকতে। যেই না বলেছে পারছি না থাকতে, অমনি আজ রাধারানী কি করেছে, রাধারানী আমার দেখছি যে বটু যদি থাকে মা, তাহলে আমার গোবিন্দের সঙ্গে তো মিলন করা হবে না। তাই রাধারানীর সখীরা আজ একটা মোদকটাকে খাইয়ে দিয়েছে। যেই না মোদক খাইয়ে দিয়েছে, মোদক হচ্ছে এমন একটা জিনিস না, একটু ভাং টাং মেশানো ছিল। তা সেই মোদক হচ্ছে মা একটু ভাং দিয়ে তৈরি, একটু নেশা জাতীয় দ্রব্য দিয়ে তৈরি হচ্ছে মোদক। তা যেই না মোদকটিকে খাইয়ে দিয়েছে, অমনি বটু আমার মাথা ঘুরতে ঘুরতে পড়ে গিয়েছে। যেই না পড়ে গিয়েছে, যেই না পড়ে গিয়েছে, রাধারানী এবং গোবিন্দ দেখছি এই হচ্ছে সময়, এবার আমি পূজা করতে বসবো। এই বলে আজ গোবিন্দ আমার যেই না এই কথা বলেছি, গোবিন্দ আমার বসেছে এবং রাধারানী আমার পূজা করতে বসেছে।
এ তোরা পিছনে বস,
এই চিন্তা, এই চিন্তা, এ আমাকে দে, আমাকে দে, করে
আচ্ছা, কেশব ভাই আমাকে 50টি টাকা কৃষ্ণ সেবার জন্য দান করেছি। আমি ভাইয়ের জন্য গোবিন্দের কাছে প্রার্থনা করি, ভাইয়ের জন্য সকল মনস্কামনা পূর্ণ হয় এবং তিনি যেন সবসময় হরিপদে গুরুপদে কৃষ্ণপদে ঠাঁই পায়। তাই সকলে তার জন্য বলুন নিতাই
বন্ধ হয়েছে।
জয় গুরু, জয় রাধেশ্যাম। ওম গঙ্গেত্র যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্তি সন্নিধিং কুরু।
ওম ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু। ওম পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি।